Suswadu Rannaghar and blog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। এই অতিষ্ঠ গরমে মন প্রাণ জোড়ানো এই ম্যাঙ্গো ডেজার্টটা একবার বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। মাত্র পাঁচ মিনিটে এটা রেডি হয়ে যাবে। তো চলুন এটা শুরু করা যাক। তো এখানে আমি নিয়েছি এক বাটি দই আর নিয়েছি এক কৌটো ম্যাঙ্গো পিউরে। এখানে নিয়ে নিয়েছি চারটা তালশাঁস আর এখানে আমি নিয়েছি আম কুচি। আমকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি সাবজা। সাবজাটাকে পাঁচ মিনিট আগে জল দিয়ে ভিজিয়ে নিলে এটা খুব ভালোভাবে ভিজে যাবে। এরপর একটা পাত্রে আমি দইটা ঢেলে নিচ্ছি। আর এখানে আমি তালশাঁসটা দেখুন ছোটো ছোটো করে কুচি করে কেটে নিয়েছি। আপনারা তালশাঁসের পরিবর্তে এখানে লিচি ব্যবহার করতে পারেন। এরপরে দেখুন একটা পাত্রের মধ্যে সমস্ত দইটা ঢেলে নিচ্ছি। আর এখানে নিয়েছি একটা আমুলের গুঁড়ো দুধ। তো আমুলের গুঁড়ো দুধটা দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে কিন্তু টেস্টটা দারুণ স্বাদের হবে। অবশ্যই আপনারা গুঁড়ো দুধটা ব্যবহার করবেন। তো গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে দেখুন এভাবে ফাটিয়ে নিয়েছি, একটা ক্রিমি টেক্সচার চলে এসেছে। তারপর এখানে যে আমের পিউরিটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখানে আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো এক এক করে দিয়ে দেবো। দেখুন খুব ভালো করে এভাবে ফাটিয়ে নিয়েছি। অবশ্যই আপনারা এটা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও খুবই পছন্দ হবে। তারপরে তালশাঁসের কুচিটা দিয়ে দিচ্ছি। আর এই তালশাঁসটার জন্য কিন্তু এটা খেতে দারুণ লাগবে। আমরা সকলে কিন্তু তালশাঁস খেতে খুবই পছন্দ করি। আর তারপরে এখানে সাবজাটা দিয়ে দিলাম আর তার সাথে আম কুচিটাও দিয়ে দিচ্ছি। এরপরে খুব ভালো করে মিশিয়ে নেবো। খুবই চটজলদি একটা ডেজার্ট আপনাদের সাথে শেয়ার করেছি। এরপর আমি এখানে দিয়ে দেবো মিষ্টির জন্য কনডেন্স মিল্ক। আপনারা চাইলে কিন্তু এখানে মধু ব্যবহার করতে পারেন, বা অনেকে যাদের সুগার নয় বা যারা চিনি পছন্দ করেন তারা চিনি দিয়েও এটা মিষ্টি বানিয়ে নিতে পারেন। আর আপনারা আপনাদের টেস্ট অনুপাতে মিষ্টিটা দিয়ে নেবেন, কারণ আমটা খুব মিষ্টি হয়, তো সেই কারণে অল্প করে মিষ্টি দিয়ে খুব মিশিয়ে নিলেই আমাদের একদম এই ম্যাঙ্গো ডেজার্টটা রেডি হয়ে যাবে। এরপর এটাকে ফ্রিজে রেখে আপনারা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। আমি এটা ফ্রিজে রেখে দিচ্ছি এক ঘন্টা মতো। তারপরে আমরা এটাকে সার্ভ করে নেবো। আশা করি আপনাদেরও রেসিপি বুঝতে কোনো অসুবিধা হয়নি। আশা করি আপনাদেরও খুবই ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর সঙ্গে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।